আমি বৃষ্টিতে বিচতেছি আই এম গেটিংয়েট ইন দা ওয়েটিং ওয়েট ই দা ওয়ে নিজেকে শুধরে নাও Mend yourself. Mend সে খুব অলস He is coach potato. he is coach potato.

ফ্যানটা বন্ধ করো সুইচ অফ দ্য ফ্যান সুইচ অফ দ্য ফ্যান জুতা পরো পুট অন দ্য শুজ পুট অন দ্য শুজ চুল আছরাও কম ইউর হেয়ার কম ইউর হেয়ার ফিস ফিস করো না ডোন্ট হুইস্পার ডোন্ট হুইস্পার তোমার নাক পরিষ্কার করো ব্লো ইউর নোজ ব্লো ইউর নোজ এটা তাকে দাও গিভ ইট টু হার গিভ ইট টু হার